রাবার স্ট্যাম্প হয়ে থাকব না, ইন্ডিয়া জোটের চিড় দেখিয়ে দিল তৃণমূলই। ধরি মাছ না ছুঁই পানি, ইন্ডিয়া জোটে রয়েছে তৃণমূল কংগ্রেস, তবে কৌশলী আদানি ইস্যুতে। আদানি নয়, বরং সংসদে তৃণমূলের হাতিয়ার হবে বাংলার এবং মানুষের প্রয়োজনীয় 6 ইস্যু। বুধবার দলের সংসদীয় কমিটির বৈঠকে এই বার্তা স্পষ্ট করে দিয়েছেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। সংসদের শীতকালীন অধিবেশন শুরুর পর থেকে ইন্ডিয়া জোটের সংসদীয় দলীয় বৈঠকে গড়হাজির থাকছে তৃণমূল। এই নিয়ে বিরোধী বৃত্তে ব্যাপক আলোচনা শুরু চলছে, কিন্তু তৃণমূলের অন্দরে নেতৃত্বের অবস্থান স্পষ্ট। তারাই একমাত্র দল যারা কংগ্রেসের সঙ্গে কোনো নির্বাচনী সমঝোতায় নেই, কোথাও আসন সমঝোতাও হয়নি। লোকসভা উপনির্বাচন সব ভোটেই আলাদা লড়েছে দুটি দল। তৃণমূলের সাফ কথা, তারা কংগ্রেসের রাবার স্ট্যাম্প হয়ে থাকবে না। তৃণমূল সূত্রের দাবি, আগে থেকে ইস্যু ঠিক করে অধিবেশন শুরুর আগের দিন ফোন করে বৈঠক ডাকলে তাতে যেতে আপত্তি রয়েছে সাংসদদের। বিজেপির বিরোধিতা নিয়ে কোনো প্রশ্ন নেই, কিন্তু নিজেদের মতো করে বিরোধিতার রাস্তা ঠিক করার অধিকার সব দলেরই আছে, এমনটাই মত তৃণমূল কংগ্রেসের। সূত্রে খবর, বুধবার তৃণমূলের সংসদীয় কমিটির বৈঠকে এই অবস্থানই ফের স্পষ্ট করে দেওয়া হয়েছে। অন্যদিকে অপর একটি সূত্রে খবর, ইন্ডিয়া জোটের বৈঠকে না থাকলেও সমাজবাদী পার্টির সঙ্গে প্রতি মুহূর্তে যোগাযোগ রাখছে তৃণমূল। এতে জোটের আলোচনার যাবতীয় আপডেট থাকছে দলের কাছে। গতকাল তৃণমূল যে বৈঠকে বসেছিল তাতে আগামী 20 ডিসেম্বর পর্যন্ত সংসদের অভ্যন্তরে তৃণমূলের ফ্লোর কোঅর্ডিনেশন কি হবে তা নিয়েই আলোচনা হয়। জানা গিয়েছে, মূলত 6টি ইস্যুকেই তৃণমূল হাতিয়ার করতে চলেছে। বাংলার বঞ্চনা, মূল্যবৃদ্ধি, বেকারত্ব, রাসায়নিক সার, অপরাজিতা বিল, মণিপুর ইস্যু। পাশাপাশি অপরাজিতা বিল দ্রুত পাশ করানোর দাবি জানাতে রাষ্ট্রপতির সঙ্গেও দেখা করবে তৃণমূল কংগ্রেস। সূত্রে খবর, ইতিমধ্যেই রাষ্ট্রপতির সঙ্গে দেখা করার সময় চাওয়া হয়েছে তৃণমূল।